হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ব্লগটা হলো আমার গতকাল সন্ধ্যা থেকে আমি স্টার্ট করেছি। তো আমরা মা মেয়ে মিলে মুড়ি খাচ্ছিলাম। তো আমার মেয়ে অলওয়েজ সাদা মুড়ি খায়, তো আজকে বলতেছিল আমি তোমার সাথে ঝাল দেওয়া মুড়ি খাবো। ও যদিও বা ঝাল খায়, তো তারপরেও আমি ইদানিং ওকে ঝালটা একটু কম দিচ্ছি, কারণ ওর জিহ্বা একটু ঘায়ের মতন হয়েছে, কোনো কিছু খেলেই ছিলে যায়। আর যেহেতু মুড়ি মুড়ি খেলে তো এমনিতে বড় মানুষেরই জিহ্বা ছিলে যায়। তো তারপরে সন্ধ্যার পরে আর কোনো ভিডিও শ্যুট করি নাই। তো একদম সকালবেলা তো আমি আমার ওয়ারড্রপের যে লম্বা তাকটা আছে, তো সেটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। অনেক অগোছালো হয়ে আছে এটা সেটা, শীতের কাপড় চোপড়ও ছিল, তো সেগুলো বের করলাম, করে সেগুলো আমি ওয়াশ করে দিব। তো ওয়াশ করতে করতে অনেক লেট হয়ে গেছে। অনেকেই বলতে পারেন এত অলস যে শীতের জামা কাপড়ও এখন পর্যন্ত ধোয় নাই। আসলে সামনেই রোজা চলে আসছিল, তো আর রোজার মধ্যে এমনিতেই কোনো কিছু করতে ভালো লাগে না। তারপরে রোজার মধ্যে বাড়িতে গিয়ে ঈদ করলাম, বাড়ি থেকে বাবার বাড়িতে, তারপরে আবার শ্বশুর বাড়িতে কিছুদিন আগে গেছিলাম, বোনের বাসায় গেছিলাম। এসব করতে করতে আসলে হয়ে ওঠেনি। আর মাঝখানে শরীরটাও অতটা ভালো ছিল না, আর আমার বাচ্চার তো খুব জ্বর ছিল, ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যার কারণে আজকে ভাবলাম যে ধুয়ে দেই। তো আজকে ধোয়ার পরেই বৃষ্টি চলে আসছে, তারপরও আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ যে আল্লাহ স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। তো বাসাটা যখন আমি মোছামুছি করতেছিলাম তখন বাইরে খুব একটা রোদ ছিল না, হালকা রোদ ছিল, বাতাস ছিল না, তবে গরম ছিল প্রচুর। তো তারপরেও ভাবতেছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হবে। তো বলতে বলতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি বর্ষণ করেছে। তো যাই হোক, এখন আমি বাসার সব ফার্নিচারগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। তো যদিও বা এসব ফার্নিচার ক্লিন করে লাভ নাই, কিছুক্ষণ মিনিট 5-6 পরে এসেই দেখব যে আবার যা তাই উপরে একটা সাদা আস্তরণ পড়ে আছে। তো যাই হোক, তারপরেও দিনে 2 থেকে 3 বার আমি খাটের কোনাকানিটা মুছি, কারণ সবসময় আমার মেয়েটা খাটের উপরই বেশিরভাগ সময় থাকে, আর এটা ওটার সাথে হাত লাগায়, গ্রিলে হাত লাগায়। তো ওইগুলো আমি সারাক্ষণই মোছার চেষ্টা করি আমি যতটুকু পারি। আর সবসময় তো এইসব নিয়েই পড়ে থাকা যায় না, অন্যান্য কাজও থাকে বাসার। তো প্রথমে আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিলাম দুই রুমেরই। তো প্রথমে আমরা যে রুমটাই ঘুমাই বেডরুম, তো ওইটার আগে চেঞ্জ করে নিলাম। তো আজকের ব্লগটা মূলত আমার কাপড় চোপড় ধোয়া, বাসা ক্লিন করা আর ফার্নিচার মোছামুছি এগুলাই।
তো এই যে এতগুলো কাপড় আমি এখন ধুয়ে দিব। তো অনেকগুলো কাপড় জমে গেছে, ধুই ধুই করে আর ধোয়াই হয় না। আর ধুতে গেলেও আমার হাজব্যান্ড নিষেধ করে যে থাক পরে ধোয়াও, এই গরমের মধ্যে এত কাপড় ধুয়ে অসুস্থ হয়ে পড়বে। আর নতুন বাসায় ওঠার পরে আশেপাশে তো সেরকম কিছু আমি চিনি না, চিনলেও মানে যে মানুষগুলো পরিচিত না, এলাকাটা পরিচিত কিন্তু মানুষ পরিচিত না, কাজের লোক বা ছোটা বুয়া কোনো কিছুই পাওয়া যায় না। আগে যেখানে ছিলাম ওখানে অনেক হিন্দু মানুষ ছিল, তো তাদের 200-100 টাকা দিলেই অনেক কাজ করে দিয়ে যেত। এখানেও তো ওরকম পাওয়া যায় না, তবে চেষ্টা করে দেখতে হবে, কারণ এত কাজ একসাথে করা যায় না। সবগুলো কাজ একসাথে করার পরে এত পরিমাণ খারাপ লাগতেছিল শরীর। তো যাই হোক, আর এই ফাঁকে আমার মেয়েটা একদম সকালে ঘুমাইছে 9টার দিকে, ও রাত্রে ঘুমায় নাই, ওর পায়ে কি যেন হয়েছে ব্যথা করতেছিল, সেজন্য রাত্রে আমারও ঘুম হয় নাই, ওর বাবারও হয় নাই। তো ওর বাবা তো আজকে বাসায় ছিল না, বাড়িতে গেছে। তো আমার শ্বশুর বাড়িতে ওখানে মেলা হচ্ছে, তো আর ভাগ্যক্রমে আজকে কলেজটাও ছুটি আছে, বন্ধ আছে। তো ও বললো যে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, তোমাদের এই গরমের মধ্যে যাওয়ার দরকার নাই। তো আমি ভাবলাম যে তাহলে এই ফাঁকে আমার বাসার কাজগুলো আমি সেরে নেই, কারণ বাসায় ছেলে মানুষ থাকলে কোনো কিছু করে শান্তি পাওয়া যায় না। আর যেহেতু রান্না বান্নার কোনো প্যারা নাই, একদম চিল, বাসায় যা আছে যেটুকু আছে ফ্রিজে সেটুকু আমার আর আমার মেয়ের হয়ে যাবে। তো এই তো রান্নার রুমের নিচের জায়গাটাতে আমি একটু হারপিক দিয়ে রাখছি, কারণ কেমন যেন কালো হয়ে গেছে। যদিও আমি প্রতিদিনই প্রায় ধোয়ার চেষ্টা করি, না হলে 2 দিন পর পর আমি ধুই এটা, ঝাড়ু দিয়ে ঘষে, তারপরে ঝামা দিয়ে ঘষে, হাত দিয়েই আমি পরিষ্কার করি। যেহেতু ভাড়া বাসায় থাকি, নানান রকম রেসপন্সিবিলিটি তো থাকেই। আর এর ফাঁকে আমি অনেকগুলো কাপড় ধুয়েছি, সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসছি। সেগুলো আর শ্যুট করার কথা মনে ছিল না, কারণ শরীর এত খারাপ লাগতেছিল। তো ভাবলাম যে ফ্রিজে আইসক্রিম ছিল, এই গরমের মধ্যে এটাই একমাত্র শান্তির জিনিস, শান্তির জায়গা আমার কাছে মনে হয়, আমার মতো অনেকেরই মনে হয়। তো ভাবলাম একটা আইসক্রিম খেয়ে নেই, একটু ভালো লাগবে। ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।